এক নম্বর ওয়ার্ডের উদ্যোগে আজকের এই আনন্দ ঘন পরিবেশে নৌকা সফর এবং পিকনিক সব কিছু মিলে এখন আমাদের আলোচনা সভা শুরু হবে। এই আলোচনা সভার সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী দৌলতপুর ইউনিয়নের সংগ্রামী আমির জননেতা জনাব মৌলানা সাইদুল ইসলাম মোতাহার। আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বেলকুচি উপজেলার সংগ্রামী আমির, বেলকুচির গণমানুষের প্রিয় নেতা জননেতা জনাব আরিফুল ইসলাম সোহেল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বেলকুচি উপজেলার সংগ্রামী সিনিয়র নায়েব আমির, বিশিষ্ট শিক্ষাবিদ জননেতা জনাব অধ্যাপক নুরুন্নবী সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন দৌলতপুর ইউনিয়নের সংগ্রামী সহকারী সেক্রেটারি জনাব মৌলানা লুৎফুর রহমান ভাই সহ এক নম্বর ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি, তিন নম্বর ওয়ার্ডের সভাপতি, দুই নম্বর ওয়ার্ডের সভাপতি সহ অন্যান্য দায়িত্বশীল ভাইরা, সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। আমরা গত উনিশ তারিখ ঢাকায় জাতীয় সমাবেশ ছিল, সেই সমাবেশে আমাদের অত্যন্ত আবেগঘন পরিবেশে একটি ওয়ার্ডকে আমরা নিতে পারিনি। আসলে ওখানে আল্লাহ পাকের আমাদের এই ভাইয়ের যাবেন এটা হয়তো বা তার কাছে বাজেট ছিল না, এটাই হলো মূল। সব কিছু মিলেই আমরা সেই ভাইদেরকে নিয়েই পরবর্তীতে একটা ভ্রমণ করার ইচ্ছা পোষণ করি। সেই ইচ্ছার আলোকে আজকের আমাদের এই সফর। আমরা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি যে এই সফরে আল্লাহ পাক প্রাকৃতিক অবস্থা, বৃষ্টি, ওইরকম ঝড়, বাতাস, রোদ সব কিছুকে উপেক্ষা করে একটা সুন্দর পরিবেশে নিরিবিলি ময়দানে আমরা সুন্দরভাবে বসে আজকের এই পিকনিক তথা ভ্রমণ করতেছি। এই জন্য আল্লাহ পাকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবীর প্রতি দরুদ সালাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শহীদ ভাইদের আত্মার মাগফিরাত কামনা করছি। আজকে এই অনুষ্ঠানের শুরুতেই মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত, আল কোরআন থেকে তেলাওয়াত করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী তিন নম্বর ওয়ার্ডের এক নম্বর ইউনিটের সংগ্রামী সভাপতি আমাদের প্রিয় ভাই মৌলানা মোহাম্মদ আলী সাহেব। তেলাওয়াত করছেন মৌলানা মোহাম্মদ আলী সাহেব। দাঁড়িয়ে বলতেন ওই যে video হচ্ছে তো।
السلام عليكم ورحمة الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. بل أحياء ولكن لا تشعرون. صدق الله العلي العظيم. السلام عليكم ورحمة الله.
জি, ধন্যবাদ সম্মানিত মোহাম্মদ আলী ভাইকে। এ পর্যায়ে আজকে অনুষ্ঠানের উদ্বোধন উদ্বোধনী ঘোষণা করছেন আজকে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী বেলকুচি উপজেলার শুরা এবং কর্ম পরিষদের অন্যতম সদস্য, দৌলতপুর ইউনিয়নের সংগ্রামী আমির জনতা জনাব মৌলানা সাইদুল ইসলাম মোতাহার। হ্যাঁ, ওইখানে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়্যান ওয়া লা তাফাররাকু। ইলাল আখিরাত। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী দৌলতপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই নৌকা ভ্রম ভ্রমণ এবং নির্বাচনী কর্মশালার সফরের উদ্যোগে আজ আজকে এই অনুষ্ঠান আয়োজিত, দৌলতপুর ইউনিয়নের উদ্যোগে আয়োজিত। উক্ত অনুষ্ঠানে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বেলকুচি উপজেলা শাখার সম্মানিত আমির, বেলকুচি উপজেলা পরিষদের সম্মানিত সাবেক প্যানেল চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান জনাব আরিফুল ইসলাম সোহেল। উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বেলকুচি উপজেলা শাখার সম্মানিত সাবেক আমির, বর্তমান নায়েব আমির জনাব অধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ নুরুন নবী সরকার। উপস্থিত দৌলতপুর সম্মানিত সেক্রেটারি জনাব মোহাম্মদ আব্দুর রহমান, সহকারী সেক্রেটারি জনাব লুৎফর রহমান সহ রুকন, ওয়ার্ড দায়িত্বশীল এবং কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ বারাকাতু। প্রশংসা করছি মহান রব্বুল আলামিনের, যে মহান রব আমাদেরকে সুস্থ রেখে আমাদের একটি নৌকা ভ্রমণ এবং নির্বাচনী কর্মশালার আয়োজন করার তৌফিক দান করছেন, সেই সাথে বাস্তবায়ন করার জন্য কিছু সময় আমাদেরকে ব্যয় করার তৌফিক দান করলেন। মাবুদের প্রতি শুকরিয়া, সবাই বলে আলহামদুলিল্লাহ। দরুদ রাসূলের উপরে, যে রাসূল পৃথিবীতে আসছিলেন সাড়ে চোদ্দশো বছর পূর্বে, পৃথিবীর অবস্থা তখন ছিল খুব খারাপ, বর্তমানেও পৃথিবীর অবস্থা খুব খারাপ। মানুষে মানুষে মারামারি, কাটাকাটি, খুন খারাপি এখন হচ্ছে। এর চাইতে শত শত গুণ বেশি ছিল খারাপ সেই সময়। ঐতিহাসিকগণ এর নাম দিয়েছিলেন আয়ামে জাহিলিয়াত। জাহেল মানে মূর্খ, অজ্ঞ, বর্বরতার যুগ, পশুত্বের যুগ। অর্থাৎ মানুষ সবসময় মারামারি, কাটাকাটি, খুন খারাপে লিপ্ত থাকত। মানুষের কন্যা সন্তান হইলে নিজেকে অপমান অপমানিত মনে করত, এমনকি জীবন্ত কন্যা সন্তান কবরস্থ করে দিত। অর্থাৎ এমন হায়নার দল মানুষ তখন ছিল। আল্লাহ রাসূল এই কঠিন সময় পৃথিবীতে আসলেন, তার সুন্দর আদর্শ দ্বারা, আল্লাহর কোরআন দ্বারা সেটা একটা আলোকিত সমাজ, আলোকিত রাষ্ট্র ব্যবস্থা কায়েম করে উম্মাতি মুহাম্মদ অর্থাৎ আমাদেরকে বাস্তব উদাহরণ পেশ করে মদিনায় শুয়ে আমাদের জন্য কাঁদছেন ইয়া উম্মাতি বলে রাসূলের উপর দরুদ সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা একটা নৌকা ভ্রমণে আসছি, কিন্তু আমাদের এই নৌকা ভ্রমণের নাম শুধু নৌকা ভ্রমণ নয়। কালকে উপজেলা আমির সাহেবের কাছে একটা আমি বাউসার লিখে দিছি অন্য একটা ব্যাপারে, সে বাউসার মধ্যে লেখা আছে নৌকা ভ্রমণ প্লাস নির্বাচনী কর্মশালা। অর্থাৎ শুধু আমরা এখানে নৌকা ভ্রমণে আসি নাই, কিছু কার্যক্রম আমাদের আছে। আমি একটু উদাহরণ দেব। আমি আপনি একটা ঘর দিলাম নতুন করে, সেটা ওয়াল হোক আর টিন শেড হোক, আমি নিয়াত করলাম যে এই দক্ষিণ পাশে, পূর্ব পাশে, পশ্চিম পাশে চারটা জানালা লাগালাম, এই জানালা দিয়ে আজান শুনবো আমি, টাইম মতো আজান হবে, এই জানালা দিয়ে আমি শুনবো, নামাজে যাব। বলেন তো এই জানালা দিয়ে বাতাস ঢুকবে না? বাতাস ঢুকবে। কিন্তু আমার নিয়াত ছিল যে আমি আজান শুনবো, তাই আমি জানালা লাগালাম, বাতাসও ঢুকবে। আমি এবার নিয়ত করলাম যে আজান শোনার দরকার নাই, এইখানে জানালা রাখলাম আমি হচ্ছে বাতাস খাওয়ার জন্য। আজান কি আসবে না ওখান দিয়ে? ও না, আজানও আসবে, বাতাসও আসবে। এইবার আমি ভালো নিয়ত করব যে আমি এখানে জানালা লাগালাম আজান শোনার জন্য। আজানও হলো, আজানও শুনতে পারলাম, বাতাসও খাইতে পারলাম, কাজ দুইটা হয়ে গেল। আজকের আমাদের নৌকা ভ্রমণ শুধু নৌকা ভ্রমণ নয়, শুধু নৌকা ভ্রমণের জন্য আসিনি, শুধু খিচুড়ি খাওয়ার জন্যই আসিনি, শুধু ঘোরার জন্যও আসিনি। ঘোরাও হলো, কিছু কার্যক্রম আমরা আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সমস্ত উপস্থিতি, আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিয়মিত কার্যক্রম কিছু কমিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ বন্ধ করে দেওয়া হয়েছে একটা উদ্দেশ্যে। সেটা কি? আগামী ডিসেম্বর অথবা জানুয়ারি অথবা ফেব্রুয়ারি, মার্চ যাই আসুক, বাংলাদেশের সংসদ নির্বাচন হবে। সেই সংসদ নির্বাচনে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে বেলকুচি উপজেলা আমাদের নমিনি হচ্ছে অধ্যক্ষ মোহাম্মদ আলী আলম ভাই। আমরা যে নির্বাচন করবো আলী আলম ভাইকে নিয়ে, শুধু মুখ মুখ দিয়ে বললেই হবে? শুধু মুখ দিয়ে বললে হবে না। আমাদের দৌলতপুর ইউনিয়নের দশটা ভোট সেন্টার আছে, ভোট সেন্টার আছে হচ্ছে আঠারোটি, তিনটা ওয়ার্ড ইনাতপুর শাসিত, সেখানে আছে আটটা, আর আমাদের বেলকুচি শাসিত হচ্ছে ছয়টা ওয়ার্ড। এই ছয়টা ওয়ার্ডে আছে আছে হচ্ছে দশটা ভোট সেন্টার। এই দশটা ভোট সেন্টারে পুরুষ কমিটি, অর্থাৎ আমাদের প্রত্যেকটা ভোট সেন্টারে আটটা করে কমিটি আমরা করতে যাচ্ছি এবং করতেছি। অনেকগুলো হয়ে গেছে আলহামদুলিল্লাহ, অনেকগুলো অনেক অনেকগুলো হচ্ছে সামনে। আল্লাহ আমাদের সেই কাজগুলোর জন্য তৌফিক ভালো মাপে করার তৌফিক দান করেন। এই আটটা কমিটির মধ্যে এক নম্বরে আমাদের হচ্ছে পুরুষ কমিটি, পুরুষ বাংলাদেশ জামায়াতে ইসলামী কমিটি। দুই নম্বরে বাংলাদেশ জামাত ইসলামীর মহিলা একটা বিভাগ আছে, মহিলা ডিপার্টমেন্ট, মহিলা ডিপার্টমেন্টে কাজ করবে। আমরা পুরুষরা যেমন মহিলার কাছে যাইতে পারতেছি না, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় অর্ধেক জনশক্তি পুরুষ, অর্ধেক জনশক্তি মহিলা। এত বড় একটা জনশক্তি আমরা অবহেলা রাখতে পারি না। এজন্য মহিলা বিভাগকে মহিলা বিভাগে কাজ করার জন্য মহিলা কমিটি লাগবে, ছাত্র শিবিরের কমিটি, শ্রমিক কল্যাণ কমিটি, ওলামা বিভাগের কমিটি, যুব বিভাগের কমিটি, ছাত্রী সংস্থার কমিটি। একটা হয়েছে তো নাকি? একটা হয়েছে না, কাটতে পারছে।
আট- আটটা। এই পেশাজীবী সংগঠন, পেশাজীবী কমিটি, এই আটটা কমিটি আমরা প্রত্যেক ভোট সেন্টারে করব এবং করতেছি। এই কাজগুলোতে আপনারা আমাদের সহযোগিতা করবেন। আর আজকে থেকেই শুরু করে আমরা আগামী ডিসেম্বর ফেব্রুয়ারি মাস যাই আসুক, যখন নির্বাচন আসতেছে সামনে, প্রত্যেক ভাই প্রত্যেক ভাইয়ের আত্মীয় স্বজন, প্রত্যেক ভাইয়ের পাড়া প্রতিবেশী, সবাই সবার কাছে আমরা আলী আলম ভাইয়ের পক্ষে সবাইকে বাংলাদেশ জামায়াতে ইসলামী জামাত জামাত ইসলামের পক্ষে ভোট চাওয়ার জন্য সবাই চেষ্টা করব। এই উদাত্ত আহ্বান রাখছি। আর আমাদের প্রোগ্রাম যতটুকুন চলবে, দুজন বক্তা বক্তব্য রাখবেন, সবার প্রতি আমি আহ্বান রাখবো যে আমরা সবাই সুষ্ঠুভাবে বসে সুন্দরভাবে কথাগুলো শুনবো এবং কথাগুলো মানার চেষ্টা করবো। এই উদাত্ত আহ্বান করে আমি আমার আজকের উদ্বোধনী ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।